বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন এই বিষয়ে লক্ষ্য রাখেন, দৃষ্টি রাখেন। এখনই আমাদের মানববন্ধনের কার্যক্রম শুরু হতে যাচ্ছে পবিত্র কালামুল্লাহর তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم. এই মুহূর্তে বক্তব্য রাখছেন ইসলামী ঐক্যজোটের অন্যতম কেন্দ্রীয় নেতা মাওলানা আল আমিন মামুন। আল আমিন মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং আমার সংগ্রামী তৌহিদি জনতা, আমরা ইসরায়েলকে হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা যুদ্ধ বন্ধ না করলে তোমাদের অস্তিত্ব বিশ্ব থেকে ইনশাআল্লাহ মুছে দেব। তোমরা যদি লেবানন এবং ফিলিস্তিনের আর একটা মানুষকে হত্যা করো, তোমাদের দেশকে ইসরায়েল নামক মানচিত্র থেকে, বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামক দেশকে ইনশাআল্লাহ ধ্বংস করে দেওয়া হবে। তোমরা অতি সত্বর এই যুদ্ধ বন্ধ করো। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।